ওয়েট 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 গাইস প্লিজ একদম ভিডিওটা স্কিপ করো না ভিডিওর মধ্যে একটা দারুণ ব্যাপার আছে তুমি বুঝতে পারবে সেটা দেখলে পরেই এরকম গিফট বার্থডেতে দেওয়া তোমরা কোথাও কোনো দিন দেখো এরকম কোনো দিন দেখতেও পারো নি এটা আমি ডেফিনেটলি মানে এটা দাওয়া করে বলতে পারি সো গাইজ ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো তোমাদের খুব খুব ভালো লাগবে তোমাদের খুব হাসি পাবে ওকে দেখ তুই দিচ্ছিস কোথায় দিচ্ছি Bapak ini kita kok? Happy birthday to you Ini kita kok? Eh, kamu mau mati kalau ini apa? Ya, তো গাইস এটা হচ্ছে আমার বান্ধবী আর বান্ধবীর এটা হাজব্যান্ড তো আমরা সবাই মিলে ওকে সারপ্রাইজ দেবো বলে সবাই মিলে সাজানো হয়েছে বান্ধবী এখানে সাজাতে সাহায্য করেছিল তো এখন হচ্ছে সেই বিশেষ গিফট খোলার পালা যেই গিফটটার জন্য তোমাদের বললাম যে দাঁড়াতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে তো ভিডিওটা অবশ্যই দেখো দেখতে পারবে যে কী গিফট বেরায় তোমরা জাস্ট অবাক হয়ে যাবে ভাই ওটা পরে পড়ি ওটা পরে আগে আগে বের করে আর বাপাটা ধর তুই ধর ওটা ধর একসাথে ধর সো এত ভালো গিফট পেয়ে তো আমার বান্ধবীর মানে হাজবেন্ড মানে বাপ্পার ও তো মানে একদম মুখটা দেখার মতনই হয়েছিল মানে কি ভাবছে গিফট পেয়ে ও এত আপসেট হয়ে গেছিল মানে ভাবছে যে কি হলো এটা ওর সাথে তো এবার দেখো চিঠিতে কি লেখা আছে চিঠি শুনলে অবাক হয়ে যাবে তোমরা আমি তোমাদের ছোট্ট ছেলে কাকি করে না বাবা আমার কি

যাতায়াত কি যাতায়াতের যাতায়াতের হিসাবে পাঁচশো এক টাকা দিও হলে ওরা বাড়ি যেতে পারবে না ইতি আমাদের ঠিক